আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুতে আমি আপনাদের সাথে কিছু কথা আমি বলবো, সেটা হচ্ছে খুব শর্টকাটে বলবো, আপনারা একটু প্লিজ শুনে যাবেন। কারণ আমি যেহেতু গাড়ি বিক্রি করি, যে সমস্যাটার মুখোমুখি আমি হই বা আপনারা ফোন করে যে সমস্যার কথা আমাকে বলেন বা যেটা সবচেয়ে বেশি বলেন, আমি ভিডিওর মাধ্যমে সেই জিনিসটাই আমি আসলে আপনাদেরকে মেসেজ দিই। তো বিষয় হলো ভাই, আপনাদের কোনো বিষয় হয়তো বা আমার কিছু বিরক্ত লাগতে পারে, আর অন্যের হয়তো বা লাগে না, তবে আমি যে কথাগুলো বলি সেই কথাগুলো প্রতিটা কথাই আপনার প্রয়োজনীয় কথা, অপ্রয়োজনীয় কোনো কথা আমি বলি না। তো বিষয় আপনারা দেখেন যে গত ভিডিওতে যে সমস্ত গাড়ি দেখেছিলেন সেই সমস্ত গাড়ি কয়টা আমার কাছে আছে, অনেকগুলো বিক্রি হয়ে গেছে, আবার নতুন গাড়ি এসেছে। তো আপনারা বলেন যে পুরাতন গাড়ি থাকে আমার কাছে, এই দান গাড়ি বিক্রি হয় না, এই দান গাড়ির ভিডিও বারবার দিই। আসলে বারবার দু একটা গাড়ি থাকে, কিন্তু দেখেন একটা ভিডিও তো আমার 5-7টা 10টা গাড়ি বিক্রি হয়ে গেল, আবার 5টা 6টা গাড়ি আবার কিনলাম। তো এরই মধ্যে ভিডিও দিতে হবে। এমনিতে আপনারা তো নিজেরাই আমাকে কমেন্ট করে বলেন ভাই এত দেরিতে ভিডিও কেন দেন, আসলে গাড়িগুলো তো আমদানি হতে হবে, তারপরে এখানে তো ভিডিওটা দেবো, তাই না? আবার দেখা যাচ্ছে যে গাড়ি বিক্রি হয়ে গেছে, তারপরে আবার আমদানি করলাম, সেগুলো এখানে রাখলাম, তারপরে ভিডিও দিলাম, এরই মধ্যে আমার লেট হয়ে যায়। আমি চাই তো প্রতিদিন ভিডিও দিতে, কিন্তু আসলে নতুন গাড়ি না আসলে আমি তো ভিডিও আর দিতে পারি না, তাই নতুন গাড়ি আসতে হবে। তো ভাই এখানে দেখেন অনেক গাড়ি ছিল, এই গাড়িগুলো দেখেন বিক্রি হয়ে গেছে, এই গাড়িটাও বিক্রি হয়েছে, এটাও বিক্রি হয়েছে, তো এটাও নিয়ে যাবে। এখন এটা চলে গেলে এখানে আরেকটা আসবে। তো এইভাবে গাড়ি চলে যাচ্ছে, আবার আসতেছে। অনেক গাড়ির মধ্যে 5টা বিক্রি হলো, 5টা আসলো। এই জন্য আপনাদের মনে হয় আগেকার ভিডিওতে যেসব গাড়ি দেখেছিলাম সেগুলোরই ভিডিও দিচ্ছে, কিন্তু 5টা যাওয়া 5টা আসা এটা অনেক বিশাল কিছু আর কি। কারণ এতগুলো গাড়ির মধ্যে যাচ্ছে আসতেছে, এটা আপনারা বুঝতে পারছেন না, হয়তোবা ওই চোখের সামনে যেটা পড়ছে আপনারা ভাবছেন সেটাই। তো ভাই কথার মধ্যে যাচ্ছি না আর বেশি। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাইয়েরা আমার ভিডিওটি দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার এই ভিডিওতে সর্বপ্রথম তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটা ভাই ফলো দিয়ে রাখবেন। তো আমি চলে যাব ভিডিওতে, আপনাদের একটা একটা করে গাড়ির কথা বলবো, গাড়ি সম্পর্কে বলবো, দাম সম্পর্কে বলবো এবং মাইলেজ সম্পর্কে বলবো ইনশাল্লাহ। আপনারা দেখবেন, দেখে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে আপনাদের পছন্দের মতন বাইক একটা না একটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর আরেকটা কথা, সেটা হলো এখানে একটা টিভিএস XL 100 গাড়ি দেখেছিলেন, ওই গাড়িটা নরসিংদীতে গিয়েছে, তো উনি কোরিয়ার সার্ভিস থেকে নিবে, নিয়ে চালাবে, দেখবে, মানে অনেক ব্যাপার স্যাপার, তারপরে গাড়ি নিবে। তো সম্ভবত গাড়িটা আর ওটা উনি নিবে না। যদি আপনারা নিতে চান ওখান থেকে দিয়ে দেবো, আপনারা নিতে পারেন। কারণ কোরিয়ার সার্ভিসে গাড়ি চালায় দেখে এভাবে নিতে দিবে না। আমি 11,000 কিলোমিটার চলা গাড়ি, এবার নতুন কন্ডিশনে আছে, কোনো ধরনের একটু স্ক্র্যাচ পর্যন্ত নাই। এই গাড়িটা ওনাকে দিয়েছি, উনি এখন মানে ওখান থেকে নিয়ে চালাবে। তাই হয় ভাই, অফিসিয়াল ব্যাপার কি এরকম হয়? ওটা সম্ভব না। অনেকে ফোন দিয়েছিলেন, আমি বলেছি বিক্রি হয়ে গেছে, কিন্তু ওই গাড়িটা এই অবস্থায় আছে, আপনারা কারো লাগলে বলেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করবো। গত ভিডিওতে কিন্তু ওই গাড়িটা ছিল ভাই। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হলো ফ্রিডম কাইট প্লাস 100 সিসির বাইক, সেলফ স্টার্ট ভাই। এটা দেখেন ঢাকা মেট্রোর নাম্বার, ঢাকা মেট্রোর নাম্বার দেখেন। তো এই গাড়িটা ইঞ্জিনটা একেবারে ফ্রেশ আছে ভাই, একেবারে ফ্রেশ, এবং যা যা কাজ ছিল সব কিছু একবারে করে নেওয়া ছিল, কাজ কিছু ছিল। দেখেন সামনে থেকে এখানে আপনার এই লুকিং গ্লাস এখানে আছে, লাগিয়ে দেবো। এবার এক পাকারটা আছে, আর এক পাকারটা লাগিয়ে দেবো, সমস্যা নাই, আছে খোলা আছে, লাগাইতে হবে। তো এই গাড়িটা পাবেন মাত্র 65,000 টাকা, সেলফ স্টার্ট এবং নিউ কন্ডিশন আছে, এবং শেষ মডেল এটা, এটা একবারে নিউ মডেল, এরপরে আর কোনো মডেল বের হয়নি। ফ্রিডম রানারের কাইট প্লাসের এরপরে কোনো মডেল বের হয়নি। তারপরে এর আগেকার মডেল যেটা দেখতে পাচ্ছেন, এটা হলো ফ্রিডম রানারের কাইট প্লাস, এটাও আপনার নাম্বার দেখেন, সেলফ স্টার্ট, এবং চাকাটা দেখেন, চাকা এটারও ভালো, দুইটারই ভালো আছে। সামনে থেকে লুকটা দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখেন এই গাড়িটার সামনে থেকে লুকটা দেখেন, এরকম অবস্থা, এবং এটারও দেখেন সামনে থেকে লুক এবং চাকা। আর এই গাড়িটা বিক্রি হয়ে গেছে, বুকিং হয়ে আছে, এটা ইনশাল্লাহ বৃহস্পতিবারে উনি আসবে, এসে নিয়ে যাবে, আমাদের পাশে থেকে নিয়েছে। তারপরে যে বাইকটা দেখতে পাচ্ছেন, এটা হলো CD 80 জাপানি, জাপানি CD 80, 1 litre তেলে 65 থেকে 75 কিলোমিটার মাইলেজ পাবেন। এটা দিনাজপুরের নাম্বার, খুবই ভালো কন্ডিশনে আছে এই বাইকটা, মাত্র 45,000 টাকায় পাবেন হোন্ডা CD 80 জাপানি বাইকটা। তারপরে 70 যেটা দেখতে পাচ্ছেন, নীল হরিণের বাচ্চা, এটা 40,000 টাকা দাম, এটাও দিনাজপুরের নাম্বার, এটাও দিনাজপুরের নাম্বার, দুই ভাই এক জায়গাতে আছে, তো আপনারা নিতে পারেন 40,000 টাকায়। Hero Splendor plus, Dhaka metro, পিছনের চাকাটা দেখবেন, অল গাড়ি ওকে, ইনশাল্লাহ খুব ভালো চলবে। 1 লিটার তেলে 65 কিলোমিটার মাইলেজ পাবেন এই গাড়িটার। সামনে থেকে লুক দেখানোর চেষ্টা করছি, দেখেন সামনে থেকে হিরো স্প্লেন্ডারের লুকটা, যারা মার্কেটিং কাজ করেন তারা অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। তারপর এটা হলো হোন্ডা ইউনিকর্ন, 150 সিসির হোন্ডা ইউনিকর্ন। এই বাইকটা 1 লিটার তেলে ভাই 48 কিলোমিটার মাইলেজ গেছে, আমি নিজে চালাইছি। ঠাকুরগাঁয়ের নাম্বার, এই গাড়ি নিয়ে আমি বগুড়াতে গেছি, নওগাঁ হয় নওগাঁ মেরেছি, বগুড়াতে গেছি। তো চালায় অনেক শান্তি এবং তেলের মাইলেজ খুবই ভালো পাবেন। আমি নিজে যেহেতু চালাইছি আমি কনফার্ম বলতে পারছি। মাত্র 45,000 টাকায় পাবেন, ফুল রেজিস্ট্রেশন, আর টাকাটুকি জমা দিতে হবে না। এই বাইকটার ভাই সিট আজকে কালো সিট লাগাবো ইনশাল্লাহ, কালো সিট লাগাবো এবং নাম্বারটা লিখতে হবে, লিখবো। 35,000 টাকা দাম, নবাবগঞ্জের নাম্বার পাবেন, ফুল ফ্রেশ ইঞ্জিন। শুধু এখানে যে ইয়েটা ছিল আপনার স্টিকারটা লাগাইতে হবে, লাগানো হয়নি। তবে এই জন্য আপনারা নিচ্ছেন না, এত কম দামের বাইক, এত সুন্দর কন্ডিশন আছে ইঞ্জিনের। তো এটা করবো, করার পরে বেশি দাম হবে না, তখন আপনারা যা বেশি হয় সেটা নিয়ে নি, মানে খরচ যা পড়ে আর কি। এই বাইকটা ভাই বুকিংয়ে আছে, ডায়ন। তারপর 150 সিসির এই বাইকটা, সামনে থেকে লুকটা দেখাই, সামনে থেকে লুকটা দেখেন এবং চাকাটা দেখবেন, সিঙ্গেল ডিস্ক, ডিজিটাল এবং অ্যানালগ মিটার। একটু ভালোভাবে আপনারা দেখবেন, আপনাদের ভালোভাবে যদি না দেখতে পান তাহলে আসলে ভিডিও করা ব্যর্থ হয়ে যাবে। দেখেন একটু ভালোভাবে, মাত্র 35 টাকা এত বড় সড়ো একটা গাড়ি পাবেন, 150 সিসির এই বাইকটা, সেলফ স্টার্ট, মাত্র 35,000 টাকায় পাবেন। RX 115 মাত্র 90,000 টাকা। এক ভাই নিয়েছিল, ওনার জন্য রেখেছিলাম, এতদিন বিক্রি করিনি, উনি সমস্যায় আছে, যাই হোক ওনার ব্যক্তিগত সমস্যা আছে, উনি আমাকে ফোন করে বলেছে ভাই বিক্রি করে দেন, তো নিতে পারেন। দেখেন RX 115, ভালোভাবে দেখবেন ভাই, আমি এমনভাবে আপনাদের গাড়ি দেখাই পরবর্তীতে আর যেন ছবি চাইতে না হয় সেভাবে আপনাদের দেখাই, তো আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন। এটা হলো হোন্ডা সিজি 125 সিসি, চাঁদপুরের নাম্বার, পিছনের চাকাটা দেখবেন, সাইলেন্সারটাও দেখবেন, একেবারে কত সুন্দর কন্ডিশন। এই বাইকটা পাবেন 50,000 টাকায়, পাকিস্তানি জাপানি যৌথ হোন্ডা সিজি, মাত্র 50,000 টাকায় পাবেন এই বাইকটা। খুবই ফ্রেশ, খুবই গটগটে সাউন্ড, খুবই ভালো কন্ডিশন আর কি। তারপরে যেটা পাবেন এটা হলো পাকিস্তানি ঢাকা মেট্রোর নাম্বার, দেখেন ঢাকা মেট্রোর নাম্বার ভাই, এটা মডিফাই করা আছে, অরিজিনাল কালার মডিফাই করা আছে ভাই, এটাও অরিজিনাল কালার, কিন্তু এটা বেশি চলে গেছে। তো এই বাইকটা পাবেন 45,000 টাকায়, এই বাইকটা পাবেন 45,000 টাকায় মডিফাই করা সিজি এই বাইকটা পাবেন। তারপরে যেটা দেখতে পাচ্ছেন ভাই, এটা জাপানি বাইক, এই বাইকটা জাপানি হোন্ডা সিজি, এই বাইকটা পাবেন 40,000 টাকায়।
এই গাড়িটা দেখতে পাচ্ছেন ভাই, এটা হলো দেখেন নওগাঁর নাম্বার, এটা জাপানি গাড়ি, এটা জাপানি গাড়ি, নওগাঁর নাম্বার। চাকাটা দেখেন মোটামুটি ফ্রেশ, 40,000 টাকা দাম এই গাড়িটা। আর এটা 55,000 টাকা দাম, রাজশাহীর নাম্বার। চাকাটা দেখেন, আমি আসলে যেভাবে আপনাদেরকে দেখাই এভাবে আর ছবি টবি চাওয়ার দরকার নাই, ছবি যেতে হবে না, কারণ চারিদিকে ঘোরায়া ঘাড়ায়া সামনে পিছনে মধ্যে সব জায়গায় আমি আপনাদেরকে দেখাচ্ছি, তাই ছবি চাওয়ার দরকার নেই। তারপর এটা অরিজিনাল কালার, সিট অরিজিনাল, সবকিছু অরিজিনাল, জানা মতে খালি মিটারটা ডুপ্লিকেট, সম্পূর্ণটাই ওয়েট ব্যালেন্স এবং মোবাইল পাম্প অরিজিনাল, 55,000 টাকা দাম। এটা সাতক্ষীরার নাম্বার, এটা 45,000 টাকা দাম। এই সমস্ত গাড়ি আগেকার ভিডিওতে দেখেছিলেন, পছন্দ হলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর তারপরে যে গাড়িটা দেখতে পাচ্ছেন ভাই, এটা হলো বাজাজ বক্সার শেষ মডেল, মানে বাজাজ বক্সারের শেষ মডেল, মানে বক্সার এস বলা হয় এটা। 1 লিটার তেলে ভাই 70 কিলোমিটার মাইলেজ যাচ্ছে। আসলে এটা আমি চালাচ্ছি দেখেন এখন বর্তমানে, এখানে অনেক ময়লা আসলে চালাচ্ছি তো ইউজ করছি। তো এই গাড়িটা পাবেন মাত্র 30,000 টাকা দাম। ভাই এই গাড়িটা কিন্তু স্ট্যাম্পে লেখাপড়া করা আছে, এই নাম্বারটা লাইসেন্স সহ হারা যাওয়ার পরে জিডি করা ছিল, জিডি কপিতে ঢাকাতে এক ভাই চালাইতো আমাদের এলাকারই, তো উনি চলে এসেছে বাসায়। বাসা ছেড়ে দিয়ে আসার সময় উনি ওই জিডির যে কপিটাও রেখে চলে আসছে, পরবর্তী তার যায়নি। তো এইভাবে আছে এবং স্ট্যাম্প করে দিছে, ওনার আইডি কার্ড ছবি সহ উনি স্ট্যাম্প করে দিছে। মাত্র 30,000 টাকায় পাবেন। আর এই নাম্বারটা আপনি অনলাইন থেকে যদি আবেদন করেন 1123 টাকা খরচ হবে, ডুপ্লিকেট কপি আপনি পেয়ে যাবেন। সবচেয়ে কম দামের স্কুটি পাচ্ছেন, সেলফ স্টার্ট, এলআই চাকা, দুটো চাকাই নতুন। এর সমস্যা বলতে সামনে দেখেন, সামনে হেডলাইটটা ভেঙে গেছে, এটাই হলো সমস্যা, তাছাড়া কোথাও কোনো সমস্যা নেই। ইঞ্জিনটা খুবই ভালো আছে, 1 লিটার তেলে 60 কিলোমিটার মাইলেজ পাবেন এই গাড়িটা। এটা হলো ডায়াং এর বুলেট, এক ভাই আগামীকাল আসতে আছে, যদি আসে ওনাকে দেবো। উনি বুকিং টুকিং দেননি, এই মুহূর্তে বুকিং করে আপনারা নিতে পারেন, যেহেতু বুকিং করেনি উনি, ওনার নিয়তে রাখা আছে। সামনেকার চাকাটা দেখেন একবারে নতুন চাকা, একেবারে নতুন চাকা, সেলফটা রানিং নাই, সেলফ আপনারা রানিং করে নেবেন। একেবারে খুবই ভালো কন্ডিশন, ইঞ্জিনটা একেবারে ভাই পানির মতন ইঞ্জিন। পিছনের চাকাটা দেখেন, এটাও একবারে নতুন, ইঞ্জিনটা একেবারে এত সুন্দর হয়ে আছে, মডিফাই করা আছে দেখেন। মাত্র 30,000 টাকা এই বাইকটা পাবেন, লিটারে 60 কিলোমিটার মাইলেজ পাবেন। তারপরে ইমা দেখেন, ঝিনাইদহের নাম্বার, ইমা ঝিনাইদহের নাম্বার, ফুল ফ্রেশ, একেবারে এত সুন্দর কন্ডিশন আছে ভাই ইঞ্জিনের কন্ডিশনটা খুবই ভালো। 1 লিটার তেলে 65 কিলোমিটার মাইলেজ পাবেন। এটা হলো ইমা 6 মডেল, মাত্র 30,000 টাকায় পাবেন এই বাইকটা। হিরো হাং, এই বাইকটা পাবেন 50,000 টাকায়। ভাই দাম কমায় দিছি, 50,000 টাকায়। কক্সবাজারের নাম্বার দেখেন, এই রংটা উঠাইতে হবে, এখনো উঠাইতে পারিনি, সময় পাইনি, উঠাবো। এটা 4B বানানো হয়েছে, রং উঠালে এরকম লাল রং চলে আসবে। তো এটা মাত্র 50,000 টাকায় পাবেন। তারপরে তেলের রানী যেটা দেখতে পাচ্ছেন, রানারের 80 দুরন্ত, 1 লিটার তেলে 70 কিলোমিটার মাইলেজ পাবেন, একেবারে ফুল ফ্রেশ। টাকা জমা দেওয়ার রিসিভ আছে, দেখেন পিছনে ব্যাংক ডাপের রিসিভ আছে। মাত্র 25,000 টাকায় এই বাইকটা পাবেন। মডিফাই যে বাইক আগেকার ভিডিওতে দেখেছিলেন, এটারও টাকা জমা দেওয়ার রিসিভ আছে। 125 সিসি সিজি ইঞ্জিন। সামনে থেকে লুকটা দেখাবো, দেখেন সামনে থেকে লুকটা আগেকার ভিডিওতে দেখেছিলেন। তারপরে যে বাইকটা দেখতে পাচ্ছেন ভাই, এটা হলো মানে সুজুকি জাপানি বাইক। সুজুকি জাপানি, উপরে স্টিকার করছে, মডিফাই করছে আর কি। সুজুকি এখন টান দিলে উঠে যাবে, এগুলো টান দিলে আরেকটা অরিজিনাল রং আসলে আসবে। তো এটা হচ্ছে সুজুকি জাপানি লাল কালারের এই বাইক, মাত্র 12,000 টাকায় পাবেন। মাত্র 12,000 টাকায় জাপানি ইঞ্জিন, মাত্র 12,000 টাকায় এই বাইকটা পাবেন, লাইসেন্স সহ, তার আবার লাইসেন্স সহ ভাই, মাত্র 12,000-এ পাবেন এই বাইকটা। ওয়ালটনের 50 সিসির বাইক, 1 লিটারে 65 কিলোমিটার, এটা শোরুম পেপার আছে, খুবই সুন্দর কন্ডিশন ইঞ্জিনের, মাত্র 25,000 টাকায় পাবেন। এটা ভাই বুকিং আছে, এটা বুকিংয়ে আছে। এই যে বাইকটা, বড় সড়ো বাইক দেখতে পাচ্ছেন, সুইনগাম স্যারের বাইক, চাকাটা দেখেন, 65,000 টাকা দাম, 1 লিটার তেলে 45 কিলোমিটার মাইলেজ পাবেন। একটু ভালোভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে দেখেন এখানে একেবারে খুবই সুন্দর ইঞ্জিন কন্ডিশন, সেলফ মারা মাত্র স্টার্ট, ইঞ্জিনে কোনো ট্রাবল নেই। দুইটা সাইলেন্সার, ডবল সাইলেন্সার দেখেন, এই যে দুইটা সাইলেন্সার, ফ্রেশ কন্ডিশনের এই বাইক পাবেন 65,000 টাকায়। আসসালামু আলাইকুম। আপনারা যে সকল বাইকের ভিডিও দেখলেন, প্রতিটা বাইক একটা একটা করে আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য। যদি আপনারা ভালোভাবে দেখে থাকেন, যে গাড়িটা পছন্দ হয় সেই বাইকটা স্ক্রিনশট মেরে ছবি স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকে এই নাম্বারে পাঠিয়ে দিবেন। আমরা বাইক আপনাদের কাছে পাঠিয়ে দেব আপনাদের নিজ ঠিকানায়। এবং ভিডিও আজ এখন পর্যন্ত এ পর্যন্ত শেষ করছি। পরবর্তী ভিডিও কোনো এক নতুন ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।